সময়টা একদমই ভালো কাটছে না চেন্নাই সুপার কিংসের। প্রথম ছয় ম্যাচের মধ্যে পাঁচটিতেই হেরেছে যৌথভাবে সবচেয়ে বেশি শিরোপা জয়ী দলটি। সর্বশেষ ম্যাচে তো কলকাতা নাইট রাইডার্সের কাছে রীতিমতো নাস্তানাবুদ হয়েছে চেন্নাই। তবে এই ম্যাচে একটি আউট নিয়ে বেশ বিতর্ক সৃষ্টি হয়েছে। ঋতুরাজ গায়কোয়াড়ের ইনজুরির পর মহেন্দ্র সিং ধোনি অধিনায়কত্বের দায়িত্ব নিয়েও ভাগ্য বদলাতে পারলেন না। পুনরায় অধিনায়ক হিসেবে ফেরার ম্যাচে লজ্জাজনক হার দেখলেন ipl এর অন্যতম সফল অধিনায়ক। নিজেদের ঘরের মাঠে কলকাতার কাছে আট উইকেটে হেরেছে তার দল। শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষে কেবল একশো তিন রান করে চেন্নাই, যা এবারের ipl এর সর্বনিম্ন সংগ্রহ। এবারের হাই স্কোরিং ipl এ এমন ব্যাটিং পারফরমেন্স নিঃসন্দেহে সমালোচনার জন্ম দিয়েছে অনেক। তবে আরও একটি বিষয় আলোচনা এসেছে, সেটা হলো চেন্নাই অধিনায়ক ধোনির আউট। দলের বিপর্যয়ের সময় ব্যাটিংয়ে নেমে গতকাল এক রানে আউট হয়েছেন ধোনি। সুনীল নারিনের বলে ডিফেন্ড করতে গিয়ে এলবিডব্লিউ হন চেন্নাই অধিনায়ক। রিভিউ নিয়েও পাননি নিস্তার। বল ট্র্যাকিংয়ে দেখা যায় সরাসরি স্ট্যাম্পে গিয়ে লাগত বল। তবে সমস্যাটা এখানে নয়, প্রশ্ন উঠেছে আলট্রাএজ নিয়ে। আলট্রাএজের মাধ্যমে আম্পায়াররা চেক করে থাকেন বল ব্যাটে লেগেছে কিনা। সাধারণত ক্যাচ আউটের ক্ষেত্রে এটি ব্যবহার করা হলেও এলবিডব্লিউতেও কিছু কিছু ক্ষেত্রে এই প্রযুক্তি কাজে লাগানো হয়। বল ব্যাটের কাছে দিয়ে গেলে আম্পায়ার এই প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত হন বল ব্যাটে লেগেছে কিনা। যদিও বল ব্যাটে লাগে সেক্ষেত্রে আলট্রাএজে কিছু স্পাইক দেখা যায়, সেই স্পাইক দেখে আম্পায়ার নিশ্চিত হন ব্যাটে লেগেছে। আর বল ব্যাটের পাশ দিয়ে যাওয়ার সময় স্পাইক দেখা না গেলে ধরে নেন যে ব্যাট লাগেনি। গতকাল ধোনির আউটের সময় আলট্রাএজে হালকা কিছু স্পাইক দেখা যায়। বল ব্যাট পার হওয়ার সময় যে স্পাইকটা দেখা যায় সেটি ছিল বেশ জোরালো। বল ব্যাটের খুব কাছে দিয়ে যাওয়ায় আম্পায়ারও অনেকটা দ্বিধায় পড়ে যান। অনেকবার দেখে বোঝার চেষ্টা করেন আদৌ ব্যাটে বল লেগেছে কিনা। তবে শেষমেশ এই স্পাইককে বাইরের কোনো শব্দ হিসেবে ধরে নিয়ে বল ট্র্যাকিংয়ে চলে যান, আর সেখানে আউট সাব্যস্ত হন ধোনি। ধোনির আউট নিয়ে মাঠের কোনো ক্রিকেটার কিংবা বিশ্লেষকরা প্রশ্ন না তুললেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় বয়ে যাচ্ছে। অনেকেরই ধারণা বল ব্যাটে লাগার স্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও আউট দিয়েছেন আম্পায়ার। এই ঘটনায় আম্পায়ারের বিরুদ্ধে ফিক্সিংয়ের অভিযোগও তুলেছেন অনেকেই। অনেকে আবার আম্পায়ারের সিদ্ধান্তকে সমর্থন করেছে। এই ঘটনায় চেন্নাইয়ের কারও কিংবা সংশ্লিষ্ট কারও মতামত জানা যায়নি।